আমি এলাকার পাতি মাস্তান, আমার আইডিতে যা আছে তোমার তো ধারণাই নাই, তুমি পারলে আমার আইডিতে রিয়াকশন দিয়ে দেখাও।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই রে ভাই, আবার কোন এলাকার পাতি মাস্তান? তো এই পাতি মাস্তানের আইডিতে আমরা রিয়াকশন দেবো গাইস আজকে।
ये फंस गया सी एम।
তো তার ইউআইডিটা আমরা সার্চ দিব। তার আইডিটি সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছি তিনি দুই ঘন্টা আগে গেমে ছিল। তার আইডিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথে গাইস দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে মিস্টার মাস্তান ডাবল নাইন। তো তার লেভেল হচ্ছে ছাপ্পান্ন এবং তার পাশাপাশি গাইস দেখতে পাচ্ছি তার লাইক হচ্ছে আঠারো হাজার পঁচিশটি এবং তিনি বিয়ার র্যাঙ্কে আছেন ডায়মন্ড টুতে। তার পাশাপাশি গাইস দেখতে পাচ্ছি তিনি সিএস র্যাঙ্কে আছেন ব্রোঞ্জে।
गजब बेइज्जती है।
ভাই রে ভাই, এবার কোন পাতি মাস্তান হাতে বড় তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। তো গাইস এটা হাস্যকর।
कैसा लगा मेरा मजाक?
তো গাইস এই ছিল আজকের আইডি রিয়াকশন ভিডিও। যারা যারা আইডি রিয়াকশন ভিডিও পেতে চাও তারা জলদি কমেন্ট করো। ধন্যবাদ।